একটি ত্রিভুজাকার জমির ক্ষেত্রফল দুশো চৌষট্টি বর্গমিটার এবং ভূমি বাইশ মিটার হলে উচ্চতা কত হবে? আমাদের অঙ্কে বের করতে হবে উচ্চতা কত। ক্ষেত্রফল সমান আমরা কি জানি? ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা কি জানি? ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। যেহেতু আমাদেরকে বলা হয়েছে উচ্চতা বের করতে, এজন্য আমরা এটা আগে ওয়ালটাও করে নেব, তাহলে আমাদের সমাধান করতে সহজ হবে। তাহলে হাফ এখানে আনলাম, ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা সমান কি ছিল? ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলটা আমরা এই পাশে নিয়ে আসলাম। তাহলে হাফ সমাধান করে আমরা হাফটা হাফ রাখলাম। ভূমি কি দেওয়া আছে? ভূমি দেওয়া আছে বাইশ মিটার, তাহলে আমরা বাইশ লিখলাম। এখন আমাদের বের করতে হবে উচ্চতা, উচ্চতা আমরা ঠিক করে রাখলাম। আর এখানে ক্ষেত্রফল কত দেওয়া আছে? ক্ষেত্রফল দেওয়া আছে দুশো চৌষট্টি বর্গমিটার, তাহলে আমরা দুশো চৌষট্টি লিখলাম। তাহলে এই দুই দ্বারা এই বাইশ কাটলে হবে এগারো। এখন আমরা কি করব? এখন আমরা করব এই উচ্চতা আছে, উচ্চতা আমরা বাম পাশে রাখলাম, এগারো যে উচ্চতার সাথে গুণ আছে এটা আমরা সমানের পাশে নিয়ে এসে ভাগ করে দিলাম। তাহলে দুশো চৌষট্টি ভাগ এগারো, কাটাকাটি করলে হবে চব্বিশ। তাহলে আমরা উচ্চতা সমান কি পেলাম? চব্বিশ। এটাই আমাদের অ্যান্সার। চব্বিশ যে অপশন আছে সেটাই সঠিক অ্যান্সার, অ্যান্সার গ।